নবীজি আমার মিম্বারের ভিতরে আটকায়া যাইবা মাওলানা সাহেব। এখন আসেন, আপনি যদি প্রমাণ করেন নবী গায়েব জানে না, হ্যাঁ কোরআনে 11টা আয়াত দিয়া প্রমাণ করতে পারবেন নবী গায়েব জানে না। আপনি যদি প্রমাণ করেন নবী গায়েব জানেন, হ্যাঁ কোরআনে 11 থেকে 12টা আয়াত দিয়া প্রমাণ করতে পারবেন নবী গায়েব জানে। তাইলে এখন সমাধান কি, দুই সমন্বয় কি? এখন আমাকে প্রশ্ন করেন হুজ্জাতুল্লাহ সাহেব, জবাব দিবেন কি? আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলেছে, লাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, আমি নবী যদি গায়েব জানতাম তাইলে নিজের অনেক বেশি উপকার করতে পারতাম। হুজ্জাতুল্লাহ সাহেব, এইবার তো আমনে আটকায়া গেলেন, এই আয়াতে প্রমাণ করে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন গায়েব জানে না, ঠিক কিনা? বাহ, মৌলানা তো খুশি। কিন্তু মাওলানা রে, ও মাওলানা, আল্লাহ কইছে আলিমুল গায়বি ফালা ইউজিরু আলা গায়বিহি আহাদ ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহর গায়েব আল্লাহ কারো কাছে প্রকাশ করে না, যদি করে তার রসুলের কাছে করে। তাইলে এই আয়াতের সমাধান ওই আয়াত দিয়ে দিছিনি। এখন আসেন, আবার আসেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আল গায়বা ইল্লাল্লাহ। হাবিব রে, আপনি বইলা দেন আসমান জমিনের গায়েব যা কিছু আছে একমাত্র আল্লাহর কাছে। আমরা কি কইছিনি নবীর কাছে? কেউ কইছেন? এখন আসেন সমাধানটা নেই। এখন আসেন, ও মাওলানা, এক নম্বর যে আয়াতটা দিলাম, লাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র। মাওলানা রে, এই আয়াতটা কেন নাজিল হইছে, শানে নজুল ফরছো কিনা? এইবার আসেন, আমি তাফসিরে খাজিন থেকে আলোচনা শুরু করলাম। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বনি মুস্তালিক যুদ্ধের থেকে যখন ফিরলেন, মদিনার কাছাকাছি জায়গার ভিতরে আসলেন। নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আজকে মদিনাতে একজন মুনাফিক মারা যাবে আর কঠিন বাতাস হবে, তোমরা তোমাদের উটগুলি সাবধানে রাইখো, কারণ নাইলে বাতাসে উটগুলি উড়াইয়া নিয়ে যাইবে। কারণ মদিনাতে আজকে রাত্রে মুনাফেক। ঠিক সাহাবীরা ব্যাকের উট নিয়ে ফেরেশান, নবীজির উটটাকে কেউ আর সামলাইলেন না। নবীজির উটটাকে এরপরে এই পানি দে। এরপরে ঠিক তুফান শেষ হইয়া যাওয়ার পরে সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন এত তুফান? কয় মদিনাতে ইহুদি মারা গেছে, আরে মুনাফিক মারা গেছে। মদিনাতে কে মারা গেছে? এরপরে নবীজি কয়, আইনা নাকাতি, আমার উটটা কোথায়? এইবার তো উট পায় না, বাতাসে উড়াইয়া নিয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসারা দাঁড়ায়া গেছে, মদিনা ইহুদি মারা, মুনাফিক মারা গেছে, এই সংবাদ নবী বলছে, আর নিজের উটের খবর নিজে জানে না। আজকার ওহাবিদের কথা আর মুনাফিকের কথা মিলে কিনা রে বাবা? মিলছে কিনা? নবীজি আমার মিম্বারের ভিতরে দাঁড়ায়া গেলেন, দাঁড়ায়া যায় বলে, আল্লাহ আয়াত নাজিল করেন, হাবিব রে বলেন রে, লাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইর, আমি নবী যদি গায়েব জানতাম তাইলে নিজের উপকার করতে পারতাম। এইবার সমস্ত মুফাসসির তাফসিরে বায়জাবির শারা হাশিয়াতুল খাফফাজি শিহাবুদ্দিন খাফফাজি বলতে আছে, শুধু শিহাবুদ্দিন খাফফাজি নয় রে, ইবনু হাজার আসকালানি ফতহুল বারির ভিতরে বলতে আছে, ও দুনিয়ার মানুষ রে যাই না রাখ, এই আয়াতের তাফসীর হবে এই, লাউ কুনতু আ'লামুল গায়বা বিলা ওয়াসিতাতিন লাস্তাকসারতু মিনাল খায়র, আমি নবী যদি বিনা মাধ্যমে গায়েব জানতাম তাইলে নিজের উপকার করতে পারতাম। এখন নবী বিনা মাধ্যমে জানে না, আল্লাহর মাধ্যমে জানে। কার মাধ্যমে জানে? আল্লাহর মাধ্যমে। সুবহানাল্লাহ।